আফগানিস্তান ইংল্যান্ডকে হাইরা দিছে, আফগানিস্তান ইংল্যান্ডকে হাইরা দিছে, ইংল্যান্ড আফগানিস্তানের কাছে হেরে গেছে। তুমি হয়তো বলতে পারো ভাই তুমি এগুলো কি বলতেছ, ইংল্যান্ড আবার আফগানিস্তান আবার ইংল্যান্ডকে হারাই দিয়ে কীভাবে বলতে পারো। খেলা যদি দেখে না থাকো তুমি স্কোরবোর্ডটা একটু দেখো, কি বলতাম খেলা, what a match, what a brilliant cricketer. যেটা আমরা আমাদের ক্রিকেটাররা যেটা করতে পারে না সেটা আফগানিস্তান করে দিছে। ম্যাচটা দেখে খুব ভালো লাগছে, চোখের পানি আসতেছে। cricket খেলা কাকে বলে, খেলা কীভাবে খেলতে হয় সেটা আফগানিস্তান আজকে দেখিয়ে দিচ্ছে। আমাদের ক্রিকেটাররা ভালো শুরু করেও তারা 237 রান অল আউট হয়ে যায়, তারা মাঠে নেমে 35 রানে 5 উইকেট পড়ে যায়। আমাদের ক্রিকেটারদের এই অবস্থা। আজকে আফগানিস্তানও 30 রানে তাদের 3 উইকেট ফুটছে, একদম শুরুতে ফুটে গেছে, সেই রানটা গেছে 324 রান। এটা স্বপ্ন না, এটা বাস্তবিক আফগানিস্তান করে দেখাচ্ছে। ইব্রাহিম জাদরান 177 রানে একটা ইনিংস খেললেন, কি অসাধারণ ব্যাটিং, কি বলবেন আপনি এটাকে। জবাবে ইংল্যান্ড 317 রানে তারা অল আউট হয়ে যায়। ইংল্যান্ড ভালো ব্যাটিং করছে, সে কিন্তু খারাপ ব্যাটিং করেনি, ভালো বোলিং করছে, ভালো ব্যাটিং করছে, তারপরেও আফগানিস্তানের ভালো ব্যাটিং ভালো বোলিংয়ের সামনে হেরে গেছে। কিচ্ছু করার নেই ইংল্যান্ডের। এত ভালো cricket আফগানিস্তান কীভাবে খেলে? 11 জনের ভালো cricket খেলা লাগে না, জাস্ট দুইটা প্লেয়ার, জাস্ট দুইটা ব্যাটসম্যান ভালো করতে পারলেই ম্যাচ শেষ। আমাদের শান্ত 77 রান করলে সে ক্লান্ত হয়ে যায়, সে ক্যাচ উড়ে দিয়ে আউট হয়ে মাঠ থেকে বেরিয়ে চলে আসে। এই হলো অবস্থা, এই হলো cricket. কী বলবেন আপনি এই ম্যাচটাকে? আফগানিস্তান খুব অসাধারণ লাগছে। একবারও কি মনে হয়েছে যে আজকে ইংল্যান্ড হেরে যাবে বা আফগানিস্তান হেরে যাবে? একবারও মনে হয়নি। আজকে খেলা একদম আফগানিস্তানের শুরু থেকে ইংল্যান্ডের শেষ ব্যাটিং পর্যন্ত একবারও কি মনে হয়েছে ইংল্যান্ড হেরে যাবে? মনে হয়নি। একবারও কি মনে হয়েছে আফগানিস্তান হেরে যাবে? মনে হয়নি। মানে কোন দল হারবে কোন দল জিতবে ওটা কনফিউজ, এখনও কনফিউজ। কি ম্যাচ রে বাবা। রুটে 123 রানে একটা ইনিংস খেলছে, ভালো করছে, ওদের প্লেয়ারগুলো ভালো করছে, কিন্তু শেষ পর্যন্ত ওই যে আফগানিস্তান অতি ভালো খেলছে, সেজন্য তারা জয়টা পেয়েছে। চ্যাম্পিয়ন ট্রফির এটাই বড় অঘটন, আফগানিস্তান আজকে ইংল্যান্ডকে হারিয়ে দিচ্ছে। কী ভাবছেন? আফগানিস্তানের এই যে 324 রান যাবে কেউ ভাবে নাই, সে রানটা গেছে না 324 রান। আপনি যখন 30 রান বা 35 রান আপনি যখন 3 উইকেট হারিয়ে ফেলবেন, রানটা বড় জোর 250 যাবে, সে জায়গায় 324 রান গেছে। What a match! মানে ইংল্যান্ড অনেক ভালো ব্যাটিং করছে, তারা যখন ব্যাটিংটা করতেছে অনেক ভালো ব্যাটিং করছে, প্রত্যেকটা প্লেয়ার রান করেছে, হয়তো বা এই কম বেশি করছে, ভালো cricket খেলছে, ব্যাস ভালো cricket খেলেও তারা ম্যাচটা হেরে গেছে।
পরাজিত দল ইংল্যান্ড। শক্তিমত্তার দিক দিয়ে অবশ্যই ইংল্যান্ড এগিয়ে, কিন্তু ওই যে আপনাকে cricket মাঠে আপনার চেষ্টাটা থাকতে হবে। আপনি শুধু শপিং করলে হবে না, আপনি শুধু খাবার নিয়ে ব্যস্ত থাকলে হবে না, আপনি ঘুম নিয়ে ব্যস্ত থাকলে হবে না, আপনাকে মাঠে cricket টা ভালোভাবে খেলতে হবে, যেহেতু দেশের হয়ে আপনি প্রতিনিধিত্ব করছেন। এটাই প্রমাণ করেছে আফগানিস্তান। আর আমাদের এরা বললে রাগ করবেন, কিছু করার নাই, বলতে হবে। সে শপিং নিয়ে ব্যস্ত, সে কোন বিচে যাবে সে সেটা নিয়ে ব্যস্ত সে, সেজন্য তো সে মাঠে cricket ভালো খেলতে পারে না। তোমার শক্তি সামর্থ্য নাই, তুমি পাইতেছো না, বাদ দাও। শক্তি সামর্থ্য যদি না থাকে তুমি বাদ দাও, cricket খেলা লাগবে না, বলে আমার ওই শক্তি সামর্থ্য নাই। কিন্তু ভাই যদি শক্তি সামর্থ্য যদি কিছু থাকে মাঠে প্রমাণ দিতে হবে। ওয়াও Afghanistan cricket, অভিনন্দন, অভিনন্দন, অবশ্যই অভিনন্দন, অভিনন্দন ইব্রাহিম জাদরান, অভিনন্দন আফগানিস্তান, অভিনন্দন Afghanistan cricket, অবশ্যই অভিনন্দন। ইংল্যান্ডের জন্য এটা ব্যাড লাক, খুবই আনলাকি, তারা খুবই ভালো ব্যাটিং করছে, কিন্তু শেষে গিয়ে তারা ম্যাচটার জয় হতে পারলো না। আর্চার যখন আউট হয়ে যায় তখন ইংল্যান্ড নিষেধ হয়ে যায়, ম্যাচটা হেরে যাবে, হেরে গেছে। কিন্তু আদিল রশিদ খুব চেষ্টা করছেন, বাট সেটা আর সম্ভব হয়নি শেষ পর্যন্ত। অভিনন্দন আফগানিস্তান টিম।